আসসালামু আলাইকুম। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা সেট পাচ্ছেন। কি কি পাচ্ছেন সেটা একটু বলে দিই। একটা টু সিটার থাকবে, একটা থ্রি সিটার থাকবে, একটা সিঙ্গেল ওয়ান সিট থাকবে। এবং এটার স্পেশাল হতেছে সব থেকে এটার গাড়িটা কিন্তু অনেক সুন্দর। এখানে গোলাপ মডেল দেওয়া আছে এবং নকশা করা, মিস্ত্রি কিন্তু খুব সুন্দরভাবে হাতে নকশাগুলো করেছে এবং লেকার পলিশ করা। এবং আমাদের ফেব্রিকটা কিন্তু খুবই high quality suede velvet. Suede ভেলভেটের মধ্যে কিন্তু আমাদের মেটালিক দেওয়া আছে। সো এটা কিন্তু খুব সুন্দর এবং মার্কেটের সব থেকে লেটেস্ট ফেব্রিক এখানে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এই মুহূর্তে আমাদের স্টকে আছে। এটা আপনাদের সবসময় অভিযোগ থাকে কখনো রেডি থাকে না, তো আমরা রেডি রাখছি। অতএব যাদের এই প্রোডাক্টটা নেওয়ার ইচ্ছা তারা কিন্তু ইনিশিয়েট এখনই আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের লোকেশন চলে আসেন গুলশান দুই নতুন বাজার, একশো ফিট রোড, মাদানী এভিনিউ, ফরাজি হাসপাতালের পূর্ব পাশে, জব্বার দর্জি কমলা তৃতীয়তলা। সরাসরি এসে নিতে পারবেন, দেখতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। সাথে কিন্তু চাইলে আপনি কালার কাস্টমাইজও করে আমাদেরকে সময় দিলে আমরা কিন্তু মেক করে আপনাকে ডেলিভারি করবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো যারা চান এই প্রোডাক্টটা নিতে থ্রি টু ওয়ান অথবা টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান সবভাবে ভেঙে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং ইএমআই এর মাধ্যমে এক থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিন্তু আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু কিস্তিতে নিতে পারতেছেন, সেই সুযোগটা কিন্তু আছে। তো সরাসরি চলে আসেন আমাদের শোরুমে।